আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় মৎস্য চাষি ভাই বন্ধুরা, আজকে আলোচনা করব থাই পাঙ্গাস চাষ পদ্ধতি নিয়ে। বাংলাদেশে ব্যাপক চাহিদা সম্পন্ন একটি মাছের মধ্যে থাই পাঙ্গাস অন্যতম। তাই আপনারা যারা থাই পাঙ্গাস চাষে আগ্রহী, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা থাই পাঙ্গাস সহ অন্যান্য যাবতীয় সকল ধরনের মাছের রেণু ও ধানিপোনা বাংলাদেশের 64 জেলায় বিশ্বস্ততার সাথে হোম ডেলিভারি করে থাকি। সম্মানিত মাছ চাষি, আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো খুব দ্রুত হারে বৃদ্ধি পায় এবং বাংলাদেশের বাজারে ব্যাপক চাহিদা সম্পন্ন হওয়ায় এই মাছগুলো অধিকাংশ মৎস্য চাষি ভাই বন্ধুরা পুকুরে চাষাবাদ করে থাকে। আপনারা থাই পাঙ্গাসের কালার এবং সাইজ দেখতে পাচ্ছেন। এই মাছগুলো লম্বাটে এবং সাদা প্রকৃতির হয়ে থাকে। তাছাড়া অনেক মৎস্য চাষি ভাই বন্ধুরা আছেন যারা ধোকার সম্মুখীন হয়, থাই পাঙ্গাসের নামে আপনাদেরকে ডুপ্লি পাঙ্গাস ধরিয়ে দেওয়া হয়। আপনারা অরিজিনাল থাই পাঙ্গাস নিতে চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসেও দেখে শুনে থাই পাঙ্গাস মাছের পোনা সহ সকল ধরনের মাছের পোনা পেতে পারেন। সম্মানিত মাছ চাষি, নিখুঁত পরিমাপের মাধ্যমে আমরা থাই পাঙ্গাস সরবরাহ করে থাকি। যে মাছগুলো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 40 থেকে 50 পিসে কেজি। আপনারা যারা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। তাছাড়া আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মাছের গুণগত মান যাচাই বাছাই করে মাছ যে কোনো প্রান্তে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।